এক বেঈমানদেরকে বাংলা ছেড়ে ভারতে পার করে দিয়েছি। এই উপদেষ্টা পরিষদ যদি আবারও বেঈমানি করার, ফাইজলামো করার একটা সীমা থাকা উচিত। এই সরকারের নিকুচি করি আমরা। এই সরকার যদি টাল বাহানা করে, ঠিক যেভাবে চব্বিশের অভ্যুত্থান ঘটেছে, প্রয়োজন হইলে এই বিপ্লবের পরে আরো একবার বিপ্লব আমরা এই বাংলার মাটিতে আমরা ঘটাবো। এই উপদেষ্টা প্যানেল তাদের উপদেষ্টাকে নিয়োগ দিচ্ছে, এটা আসলে আমরা জানতে পারছি না। এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি, চব্বিশে যারা গণঅভ্যুত্থান করেছে, যে দেড় হাজার দুই হাজার মানুষ ছাত্র জনতারা জীবন দিয়েছে, এটা তাদের রক্তের সাথে সরাসরি ভাবে বেইমানি করা বলে। এক বেইমানদেরকে বাংলা ছেড়ে ভারতে পার করে দিয়েছি। এই উপদেষ্টা পরিষদ যদি আবারও বেইমানি করার চিন্তা ভাবনাও করে, খোদার কসম বলে দিচ্ছি, এই চব্বিশের অভ্যুত্থান আবারও সামনে দেখতে পাবেন। ফাইজলামো করার একটা সীমা থাকা উচিত। আপনারা বলতে পারেন আমরা ছাত্র নেতা হিসাবে কেন দেশের সম্পর্কে এ ধরনের জাতীয় পর্যায়ের নিউজ নিউজে কথা বলবো, কিন্তু আমাদেরকে বলতে বাধ্য হচ্ছে, আমাদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে আপনারা ওই চট্টগ্রাম মার্কা প্যানেল বানাবেন, এনজিও মার্কা সরকার বানাবেন, এই সরকারের নিকুচি করি আমরা। এই সরকার যদি টাল বাহানা করে, ঠিক যেভাবে চব্বিশের অভ্যুত্থান ঘটেছে, প্রয়োজন হইলে এই বিপ্লবের পরে আরো একবার বিপ্লব আমরা এই বাংলার মাটিতে আমরা ঘটাবো। বিড়াল বিড়ালই থাকবে, সিংহের আজ আচর চলে গেলেও সিংহ সিংহই কিন্তু থাকবে। সুতরাং ছাত্র নেতাদের সাথে আপনারা যারা ছাত্র জনতা রয়েছে, যারা রাজনৈতিক সংগঠনের লোক রয়েছে, তাদের সাথে আপনারা আলাপ আলোচনা করবেন কিভাবে পরিকল্পনা করে একটা সুন্দর বাংলাদেশের উপদেষ্টা পরিষদ গঠন করা যায়। নতুবা মানে মানে আপনারাও ঠিক থাকেন, আপনাদেরকেও বিদায় নেওয়ার বা বিদায়ের ঘন্টা বেজে উঠেছে। ধন্যবাদ সবাইকে।
চব্বিশে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে দামি নির্বাচনে প্রার্থী হয়েছিল। এই জীবনের বিনিময়ে কোন awami league এর দোসররা উপদেষ্টা হিসেবে আমরা মানি না, মানব না। আপনাদের কাছে আমরা আহ্বান করতে চাই, যে সকল উপদেষ্টাদের আমরা বসিয়েছি, আপনারা যদি ভেবে থাকেন আপনার দেশের সরকার হয়ে গিয়েছেন, আমরা আপনাদের কিছু করতে পারবো না, এটা ভুল ভাবছেন। আমরা উপদেষ্টা বানাতে পারি, ঠিক তেমনি উপদেষ্টা কিন্তু কেড়ে নিতে পারি।